এই ষোলো বছরের যে ফ্যাসিবাদী নিপীড়ন ছিল, যে লুটপাট ছিল, এখানকার জনগণ শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে। সরকারকে বলতে চাই স্পষ্টভাবে, যদি আপনারা অভ্যুত্থানের পক্ষের দাবি করতে চান, ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চান, এই যে শত শত শহীদ, এই শহীদের পক্ষে বেইমানি করতে না চান, তাহলে আইএমএফ এর সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে। দিল্লিতে আরো দু চারটা আসনে আপনাদেরকেও যেতে হবে। ফলে আজকে এখনই আপনাদের অবস্থান স্পষ্ট করে ফেলতে হবে। এসব আমরা বুঝি না, অর্থনীতি চলছে কি চলছে না, অর্থনীতির যে সংকট আমরা তো জানি, এদেশে কি পরিমাণ লুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। আমার গার্মেন্টস শ্রমিকের যে রেমিটেন্স, সেই ডলার এখানে চক্রবৃদ্ধি হারে ঘুরতে হবে, এখানকার শিল্পায়নে ঘুরতে হবে, লুটপাট বন্ধ করতে হবে। সেখানকার অর্থনীতি দাঁড়াতে হয়নি গত তিপ্পান্ন বছরের বাংলাদেশে তাই ঘটেছিল, তারই একটা বড় বিস্ফোরণ এই ষোলো বছরের যে ফ্যাসিবাদী নিপীড়ন ছিল, যে লুটপাট ছিল, সেই লুটপাটের বিরুদ্ধে এখানকার জনগণ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে। ফলে এই অভ্যুত্থানের বাংলাদেশে আইএমএফ এর কোনো স্থান হবে না। আমরা সরকারকে বলতে চাই স্পষ্টভাবে, যদি আপনারা অভ্যুত্থানের পক্ষের দাবি করতে চান, যদি আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চান, যদি আপনারা এই যে শত শত শহীদ, এই শহীদের পক্ষে বেইমানি করতে না চান, তাহলে আইএমএফ এর সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে। এটাই আমার সুস্পষ্ট ঘোষণা। আর যদি সেটা না হয় তাহলে আপনারাও জেনে রাখেন, খুব সম্ভবত দিল্লিতে আরো দু চারটা আসনে আপনাদেরকেও যেতে হবে। ফলে আজকে এখনই আপনাদের অবস্থান স্পষ্ট করে ফেলতে হবে। এসব আমরা বুঝি না, অর্থনীতি চলছে কি চলছে না, অর্থনীতির যে সংকট আমরা তো জানি, এদেশে কি পরিমাণ লুটপাট হয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। তাহলে এই লোপাটের পরেই তো, এই লোপাটের উপরেই তো আমরা অভ্যুত্থান করেছি বাংলাদেশের মানুষ। ফলে এই অর্থনীতিকেই আমাদের চাঙ্গা করতে হবে। কোনো বৈদেশিক ঋণ নয়, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক নয়, আমার গার্মেন্টস শ্রমিকের যে রেমিটেন্স, সেই ডলার এখানে চক্রবৃদ্ধি হারে ঘুরতে হবে, এখানকার শিল্পায়নে ঘুরতে হবে, লুটপাট বন্ধ করতে হবে। এই আজকে আমাদের দাবি। এবং আমরা এতটুকু শুধু মনে করি, এই মনে করিয়ে দিতে চাই, খেয়াল করে দেখেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার শাসন আমলে দুই দফা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছিল ভ্যাট দেব না, তখনও ভ্যাট প্রয়োগ করেছিল এবং তারা এও ঘোষণা দিয়েছিল ভ্যাট দেব না, গুলি কর। ফলে আমরা সরকারকে এই মিছিল থেকে বলছি, আজকের মিছিল প্রয়োজনে সেই আন্দোলনেই যাবে, ভ্যাট দেব না, গুলি কর। ফলে আমাদের মিছিল এখান থেকে আমাদের শুরু হবে। এখানে আপনারা দেখেছেন নিশ্চয়, আপনারা সকলকেই চেনেন, এখানে ছাত্র জোটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এখানে শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এখানে সাংস্কৃতিক কর্মীরা উপস্থিত আছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত আছেন। আমরা এখান থেকে আমাদের মিছিল শুরু হবে। এই মিছিল কাটাবনা হাতিরপুল হয়ে আমরা গ্রিন রোড দিয়ে হাতিরপুল পান্থকুঞ্জ হয়ে আমরা গ্রিন রোড দিয়ে আনন্দ সিনেমা হলের সামনে আমাদের মিছিল শেষ করব। আমরা আহ্বান জানাই আপনারা সকলেই এই মিছিলের সামিল হবেন এবং এই মিছিল আগামী দিনের নতুন বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশের এবং বৈদেশিক পুঁজির যে আধিপত্য তার বিরুদ্ধে এক বাংলাদেশের নির্মাণ যাত্রা এই মিছিল থেকে শুরু হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে।